শিবের পুজো দিয়ে সকলের মঙ্গল প্রার্থনা করে প্রচার শুরু করলেন সায়নী ঘোষ কবি সুমন সুগত বোস মিমি চক্রবর্তী এদের সেভাবে পাওয়া না গেলেও তিনি আছেন বিগত তিন বছর ধরে তিনি রাজনীতি করছেন যাদবপুরের মানুষের ভরসা তার প্রতি আছে বলে জানান তিনি মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের জন্য তাকে ভোট দেবেন কেন্দ্রের বিভেদকামী সরকারের বিরুদ্ধে বাংলার মানুষ লড়াই করছে এই রাজ্যে মোদীর গ্যারেন্টি বলে কিছুই নেই জানান সায়নী ঘোষ রাজপুর সোনারপুর পৌরসভার তিরিশ নম্বর ওয়ার্ডের বটতলা থেকে প্রচার শুরু করলেন যাদবপুর কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে পুরো এলাকা পরিদর্শন করেন তিনি তার সাথে ছিলেন সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক ফিরতৌসি বেগম সাংগঠনিক প্রধান নজরুল আলী মন্ডল সহ তৃণমূল কর্মীরা নতুন প্রতিশ্রুতি না আমরা কথা দিই না কথা রাখি মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের জন্য বলতে তার থেকেও বড় কথা আমরা একটা বিভেদকামী একটি বঞ্চনা প্রবণ কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বাংলার মানুষ লড়াই করছে সেখানে দ্য ফাইট ইস ডিরেক্টলি বিটুইন দিদি এন্ড মোদি এবং পশ্চিমবঙ্গে মোদির গ্যারেন্টি বলে কিছু নেই যদি মানুষের কোনো ভরসা থাকে তাহলে সেটা হচ্ছে দিদির গ্যারেন্টি চব্বিশ ঘন্টা মানুষের পাশে থাকা এবং মমতাদি যখন সেটা করেছে আপনারা দেখেছেন যে আমাদের বিধায়ক থেকে শুরু করে আমাদের কাউন্সিলর থেকে শুরু করে আমাদের গ্রাম পঞ্চায়েতের পুরো সিস্টেম থেকে শুরু করে নেতৃত্ব অব্দি সাংগঠনিক ভাবে তারা তিনশো দিন মানুষের পাশে থাকে কাকে পাওয়া যায়নি কি হয়নি না হয়নি সেটা দ্যাট ইজ নট মাই লুক আউট তবে সায়নী ঘোষ তিন বছর ধরে মাটি কামড়ে রাজনীতি করছে যাদবপুরের মানুষের এইটুকু ভরসা রয়েছে যে সায়নী ঘোষকে তারা চব্বিশ ঘন্টা তাদের পাশে থাকে রিপোর্ট এক্সপোজ বার্তা